আজকে আমরা জামাই বউ মিল্লা সকালর নাস্তা বাস্তা দিয়া শুরু করলাম আজকের ভিডিও। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করইন জানো, নাস্তাগুলা কিলান অইছে অবশ্যই কমেন্ট কইরা জানাইন জানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হামিদা ফ্রম Hamida Shuhena Vlogs. কিতা কররা, সকল ভালা আছইন নি? অনেক দিন পরে আপনারার সাথে একটা ব্লগ শেয়ার করলাম সকাল থাকি বিকাল পর্যন্ত। তো আসলে টুকিটাকি ব্লগ, একদম যেনে কন্টিনিউ সারা দিনর ব্লগ ইকানো নাই, লাইক কিতা কিতা করছি তুরা তুরা আপনারার সাথে শেয়ার করাম। তো সকালর নাস্তা এই দেখউক্কা, মাশরুম, এগ আর চেরি টমেটো, অ্যাভোকাডো আর আরেকটা সালাদ আমার হাজবেন্ডে কইরা রাখছিলা। তো ওগুলা দিয়া সকালর নাস্তা বাস্তা শুরু করমু। তো পুরা ভিডিওটা দেখতে থাকুক্কা, সাথে আছে কিছু গার্ডেনিং।
তো এই যে দেখউক্কা, একদম চিমটি পরিমাণ লইছি, এখন এগুলা এখানো আমি ফালাইমু একবারে একটা জাগার মাঝে। মাইনষর গার্ডেনিং করতে গার্ডেনর জিনিসপত্র লাইক টুল অনেকগুলা লাগে, খন্তি, এরপরে সিংলা, এরপরে লাঠি, এগুলা। আর আমার গার্ডেনিং করতে ওই যে দেখউক্কা একটা পেন্সিল লাগে, বড় একটা পেন্সিল অনো মাটিত পাইছি, মনে হয় আমার বাচ্চাইন্তে ভাঙ্গিয়া ফালাইছইন। তখন তুকাইয়া আর কুনতা পাইরাম না, লাঠি উঠি সবতা ফালাইছইন আমার হাজবেন্ডে। কইছইন, আমি আর গার্ডেনিং করতাম না, কারণ ওই যে বড় বড় উন্দুর আমার লাগা, ঘরর লাগা কিতা থাকি, গার্ডেন থাকি আইয়া ইতা কুইরা যায়গি। তো তার লাগি আমার হাজবেন্ডে আমার একবারে নিষেধ দিলাইছইন, আর আমারও ঘিন্না করে আসলে তা দেখিয়া। তো এর লাগি আমি কন্টেনার উন্টেনার সবতা কমাই লিছি, কই দেখি আসলে কুনতা করার নাই না। এইবার বেটা গুতা বালা আছে, বাট বেটার ফিশ আর কি গার্ডেনর মাঝে, তো খানি যেনে দে, ওটার লাগি আর কি উন্দুর বুন্দুর আইয়, বা তার গার্ডেনও কোনো আড়া লাগাইল নাই। তো এটাও যে বড় বড় উন্দুর যেনে একটা, এটাও অন্য অন্য গার্ডেন থাকি আস্তা দুনিয়ায় মারে বিলাইলা খানি। তো এই যে কুইরা খাইরা দিলাইলাম ও পেন্সিল দিয়া। আবার কেউ কইন না জানো আমার কুনতা নাই নি, সব তোই আছে, আমি গ্যারেজও তা দইয়া দইয়া রাখি লাইছি ফিরা। তো এই যে এখন গুইরা গাইরা রাখিলাইমু, এখানো আমি আর পানি দিতাম নায়, পানি আছে, পানি দিতাম নায়, গুইরা একটা পলিথিনর ব্যাগ দি রাখিলাইমু, আর সিংলাটা অনো গাইরা রাখিলাই। যে গুইরা রাখিলাইছি, আর বাকি কন্টেনার একবারে খালি রাখছি। সাইডে দি লাগাইয়া দিমু বাংলা কদু দুইটা আর কই শাক। আর এখানো আমি যে ডুগি সেরাইছি, ডুগি কি ঘরর ভিতরে সেরাইছি, যদি নো চাইর পাঁচটা গাছ হয়, ওই চাইর পাঁচটা সেরাইমু। সাথে এই যে লাইর বিচি ফালাইছি, ওগুলা একটা একটা করে রইমু। আর যদি আমি লাইক কোনটার গাছ পাই আর কি, ওই যে বাখরর পাতা এখনো আমি সেরাইছি না, সেরাইলে অবশ্যই আপনার সাথে আমি শেয়ার করবো। তো ওগুলো হইলো আমার গার্ডেন। আর এখন আমি দেখাই আমার গার্ডেনের অবস্থা, একদম এলোমেলো। এই যে কন্টেনারগুলা, এখন কন্টেনারের বাদা খাদা মাটি ফালাইয়া দইয়া রাখিলাইমু। এদিকে কিছু আছে আমি রিপোর্টিং আবার করতাম, রাখমু। আর আমার এই যে বাংলাদেশি নিম পাতার গাছ এখন আবার পাতা, আর এই যে কলি ছোট ছোট পাতা হইয়া উঠের, তো এগুলোর মাটি কিছু বদলাইমু। আর বাকি কন্টেনার আমি জায়গাতে রাখবো। আস্তা গার্ডেন আমার খালি থাকবো, ফেরা একবারে খালি থাকবো। সব বড় একটা গার্ডেন লাগে এখন দেখতে। আর এই কন্টেনারটা একদম সাইডে দিয়ে নিচ্ছি কি, আগে তো মিডিলও আছিল। আজকে আবারও আপনার সাথে আমার আম্মার হাতের একটা রেসিপি শেয়ার করবো, আর একদম ইউনিক, আর এটা কিন্তু বাংলাদেশের গ্রাম অঞ্চলের একটা রান্না আর একটা রেসিপি খানি। তো এই যে দেখো কাপ, প্রায় 3 থেকে 4 কাপ চাউল ভিজাই রাখছি। এই চাউল হইছে ওই যে বিরুন চাউল, স্টিকি রাইস যেটারে কয়, এই চাউলটা। তো এটা কিন্তু বাংলাদেশে নাই, এই দেশ থেকে কিনা। তো আমি দইয়া দাইয়া আগে ভিজাইয়া রাখি লাইছিলাম, তো বাক্কা একটু ফুলছে। আর এইদিকে এই রেসিপির লাগি কিতা কিতা লাগবো, এখানে আমি 4টা বড় বড় সাইজের পেঁয়াজ কেটে রাখছি, কাঁচামরিচ কাটছি, তেজপাতা, আর সাথে দিমু মেথি, আর ঘি দিয়ে রান্না করবো, আর লাগবো লবণ। এই কয়টা উপকরণ লাগে, আর কোনটা লাগে না, আর সাথে লাগবো পানি। তো আশা করি আজকে আপনার কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবো, আমার আম্মার হাতর রেসিপি। কমেন্ট করেন জানো যদি ভালো লাগে, আর রান্না করে খান জানো। তো চলুকা এখন কো রান্না বান্না শুরু করিলাই। বিসমিল্লাহ কইরা এই যে আগুন ধরাই দিলাম, আর এই লোয়ারির মাঝে রান্না করমু, যেহেতু বাংলাদেশি ডিশ, এটা এই লোয়ারির মাঝে রান্না করমু। সব ঘি আর তেল দিয়া রান্না করমু, একবারে যে খালি ঘি না, একটু তেল দিমু। চাইলে আপনারা তেল দিয়ে রান্না করতে পারবা, চাইলে ঘি দিয়ে রান্না করতে পারবা। আমরা মাঝিয়ে রান্না করাম, আমার আম্মা এক তুরা দিলে আমি আর ওরা তুরাইরাম। দিলাম কাঁচামরিচও দিলাম মা।
ঘি দিবে আছে নাই?
তো পেঁয়াজটা দেওয়ার পরে একটু লাল কালার হইতো,
তোমরা দেশি পিঁয়াজ জলদি মজে না বেশি।
মজে না। লাল কালার হওয়ার পরে তারপরে একটু লবণ দিব, এর আগে লবণ দিতাম না। তো এই যে একটু ব্রাউন কালার হয়েছে, এখনো লবণ দিছি না আর ঘিও দিছি না। এখন চাউল আমি দিলাইমু। দেখলা তো অত সময় আমার আম্মা এই যে বাগার দিলা, নাড়াচাড়া করছেন, ও হারাক কালার মাঝে আমার আম্মার মাথা উতা ঘুরাইয়া শেষ। তো আসলে একটু বয়স হয়ে গেলে কোন সময় কিতা করে শরীরর তা খোয়া যায় না। তো সকলে দোয়া করবা আল্লাহ আমার আম্মারে লন্ডন আইনচন সুস্থ রাখতা আমরার কাছে সব সময়। ও হারাক খারার মাঝে কইরা যে মাথা ঘুরার, তো হাসো আমি ওখান দইরা দইরা নিয়ে আসি বুয়াইছি, কই যে একটু গিয়া রেস্ট করো চাইন দেখো কিতা। আর লন্ডন আওয়ার পর তাকে আসলে খাইতেও পারই না, খানি একবারে কমে গেছে। সুন্দর করে নাড়াচাড়া করি, একটু টাইম লাগবো। এই যে একটা লারবার দেখরা খন্তি আর ও একটা লোয়ারি, তো এগুলা তো আমার শাশুড়ির দেশের কিনা, বাট দেশও থাকতে আমরা যখন ছোটবেলা আসলাম অথবা দেশও আসলাম, আমার আম্মা যখন রান্না বান্না করতাম এরকম আর একটা খন্তি আর ওইটা যে লোয়ারি সবচেয়ে ফেমাস আছিল আমার আম্মার এই লোয়ারি, আর অত ফেভারিট আছিল ওই যে এই দুইটা জিনিস। যে সাথে বিরান টিরান করতে গেলে ওই যে চিকেন বুনা, মিট কারি বুনা, এটা এই খন্তি দিয়ে খালি ওলান নাড়া। এত প্রশংসা করতা আমার আম্মার হাতর রান্না বান্না আমার শাশুড়ি সবাই, ওই খালি আমার ঘরই নাই, সবাই ওই কুটুমকে আত্মীয় স্বজন, আর স্পেশালি যারা লন্ডন থাকি যাইতা।
লন্ডন থাকি যাইতো গিয়ে তো আমার আম্মার খালি রান্না বান্না করতে করতে। আজকে দেখো আমরার কাছে আইছইন আমার আম্মা, বাট একটা জিনিস চাই খাইতাম আমার আম্মার হাতর, যে আম্মা ও জিনিসটা কইরা খাবাও। সবটা আমি বানাই নিয়ে দিছি, সবটা কিন্তু আমি রেডি কইরা দিছি। পেঁয়াজ কাটাকুটি এটা সবটা আমি রেডি কইরা দিছি, জাস্ট খালি একই বাগারটা দিতা, তারপরেও দেখো পারছো না। সবাই খাবাইছইন, আত্মীয় স্বজন সবাই লন্ডন থাকি গেছইন, খাইছইন। এখন আমরা ফুয়া ফুরিন্তে আর কি বেশি খাইতাম পারাম না, কিতা করমু, খালি দোয়াও চাই, সকলে দোয়া করবাই। আর তো এখন লবণ দিলাইমু। আমার আম্মারে জিকাই আই এখন আমি ঘি দিলাইতাম নি। তো জিকাই আইছি, আমি লবণ দিলাইছি, এখন দিমু ঘি। টেবল স্পুনের মতন। তো পাক্কা দিলাইছি। এখন আগুনটা একদম কমাইল আছে, সুন্দর করে এখন একটু নাড়াচাড়া করি। আমার আম্মায় অনকু কইরা খা ফুটে যার। ও হারাক্কার মাঝে হোকা চাইনি ব্লাকি তৈল ফট করি। আর আজকে আনাইছি গাইজ, আমি রান্না বান্না করছিলাম আমার আম্মার লাগি। ওই অতদিন পুরা 4 মাস লন্ডন থেকে আইসইন, পুরা 4 মাস লন্ডন থেকে আইসইন, কই খাইছইন, খাইয়া আইসইন তো বাইর বাড়ি। এখন আমারও কয়দিন ধরে কাম নাই, তো কই কিছু রান্না বান্না করি, আম্মায় খাইবানে। একলা একলা দেখুন যেন গরমের দিনও ইতা ইতা জানি চাই খাওয়া যায় না। এখন আমার আম্মা বেমার পড়ে গেলা। তো লবণ উবন দিলাইছি, ঘিও দিলাইছি, এখন ভালো করে নাড়তাম হইব, প্রায় 10-15 মিনিট লাড়াচাড়া করমু, তারপরে পানি।
আমি প্রায় 10-12 মিনিটের মতন লাড়াচাড়া করছি, দেখলাম একটু লাল হইছে। তো লাড়ার মাঝে একটু ফুটি গেছে, তো বেশি পানি দেওয়া লাগতো না, এক কাপ পানি দিলাইলেও হইব।
আর বেশি পানি দিলে আবার একবারে লেতলেতা বেতবেত হয়ে যাব। আর ইটা বিরান কিন্তু একদম ধৈর্য সহকারে করা লাগে। আর ঘি তেল বেল <laughs> যত আছে আর কি, ঘি টি এটা পেঁয়াজ এটা একটু বলাইয়া দেওয়া লাগে। তো পেঁয়াজ তো দেখছেন আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ আর বড় দুইটা, সর্বমোট 4টা পেঁয়াজ দিছি, একটু বড় বড় কইরা কাটিয়া। লাড়ার মাঝেও দেখা পেঁয়াজ দিছি। এত মজার গেরান বার হইছে। আপনার বাংলাদেশের যদি নিজের ক্ষেতর যদি ধানটা হইতো, চাউলটা হইতো, তাহলে তো আরো মজা হইল না। সফর কিনা বুঝরানি এটা কোন বছর। তো এখন আমি পানি দিলাইমু, আর পানিটা পুরা গরম পানি হইব। আমি বেশি দিতাম না, পুরা এক কাপড় মতন দিমু। এক কাপ কইছিলাম, আমি আরো আধা কাপড় মতন দিমু। আরো আধা কাপড় মতন দিলাই, এক কাপের লাগছে ওই তো নাই। এগুলা দেখো সুন্দর হইয়া তলে যেনে লাগছে এটা তুলি লাইছি। আর আগুনটাও এখন এই চুলাটা আমি একটু বদলাইলেই মো, এখন আগুন অফ করিলাই, এটা কইরা আমি আর একটু ছোটো চুলা কিনছি শেষ। আমার মেয়েটা থাকতো দুদিন খাইতে পারলো না, এটা করবো হলিডে হলিডে গেছি কি ফির আমার মেয়ে আওয়ার পরে আমি কোনটা খাওয়াইতাম পারছি না রান্না বান্না করিয়া। এই লিড দি ঘুরা তো রাখছি, আর দেখাই মু এখন আরও মনে হয় এখন 10 মিনিটের মতন রাখমু, স্লো স্লো আগুন দিয়ে একদম বাতর লাখানি দমো দিলাইমু, তারপরে আপনার সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ।
তা আগুন তো একবারে কমাইয়া তো রাখছিলাম, এখন একটু লাড়াচাড়া দিলাম। এই যে দেখউক্কা, আর আসলে এটা বাংলাদেশি স্টিকি রাইস নায় তো, এর লাগি দেখউক্কা স্টিকি স্টিকি অইছে না, জোর জোর লাখানি অই গেছে, দেখরানি। তা বাংলাদেশি স্টিকি রাইস অইলে এটা ভাত হলো না অনে, একবারে লাটা লাগিয়া বই থাকলো অনে। দেখরানি, মাশাআল্লাহ, খুবই সুন্দর অইছে। আর তলে দি ধরছেও না ইলান, একবারে কমাইয়া রাখিলিছিলাম। আরো 2-3 মিনিট দিলাই, তারপরে লামাই দিমু। আপনার সাথে আমি শেয়ার করলাম। এখন আমি আগুন মারিলাই, আগে তো কইছিলাম 2-3 মিনিট, তারপরেও হেরে দি 5 মিনিটর লাগি রাখিলাইছিলাম ডাইকা, আগুন অফ করি লাইছি। এগুলো এখন খাইবার পালা। তো আমি দেখাই কতটুকু সুন্দর অইছে আর কতটুকু গেরান করে, মাশাআল্লাহ। আমি একটু কান্দাত নিয়া আপনার সাথে শেয়ার করি। এই যে দেখউক্কা, আশা করি আপনারার কাছে ভালা লাগছে আজকের রেসিপিটা, আমার আম্মার হাতর রেসিপি। আর প্লিজ সকলে দোয়া করবা আমার আম্মার লাগি, আর এক্কারা যে অসুস্থ অই যায়, হয়তো এখন কো এগুলা বানাইছইন যে আর কইরা খাইতাও নায়, কইরা মাথায় কিতা করে খাইতা পারতা নায়। এরপরে তো এখন তেল, এরপরে ঘি দিছি, তো আসলে এই যে অবস্থা এখন কু এটা মোটেই তো ঠিক নাই আমার আম্মায় খাওয়ার লাগি। এনিওয়ে গাইজ, সকলে দোয়া করইন জানো। আর আমার রেসিপিটা যদি ভালা লাগে, আমার মায়ের হাতের রেসিপি যদি ভালা লাগে, অবশ্যই আপনারা কইরা খাইন জানো। সো এখানে দুইটা ব্র্যান্ডর যে স্টিকি রাইস, দুই প্যাকেট তুরা তুরা রই গেছে। সো প্যাকেটও আমি ফালাই লাইছি ডাস্টবিনও, নাইলে আপনার সাথে আমি শেয়ার করলাম। মানে ভালা আছে, বাট বাংলাদেশর স্টিকি রাইসর লাখানি নাই, অত স্টিকি অইছে না। তো এখন আমরা কটাত লইয়া আর খাইমু মজায় মজায়। আমার বড় বইন আইছইন, তানর লাগি লই। আমার বড় বইনে দেখে কইরা, আমারে তুরা দিও না, আমারে বেশিরা দিও। এই যে খুব সুন্দর অইছে। এই তো ভালা লাগছে, করলাম, খাইমু মজায় মজায়। আর আমার মেজো বইনরে জিকাইয়া জিকাইয়া করছি অইয়ে, তা নেক্সট টাইম মেজো বইন আইলে অইয়ে তানরেও কইরা খাবাইমু নে ইনশাআল্লাহ। তো এই তো দুই বইনর লাগি খানি লইছি, এই যে এখন কুনিয়া তানরে দিলাই। আর ভালা থাকউক্কা, অনেক মজা অইছে। তো সকলর সামনে গিয়া আর ভিডিও করলাম না, আশা করি আপনারার কাছে ভালা লাগছে। ভালা লাগলে অবশ্যই like, comment, share করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।